আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটা না টেনে অবশ্যই দেখার চেষ্টা করুন। তো আমি আমার প্রজেক্টটা দেখানোর চেষ্টা করতেছি। এটা সাড়ে নয় কাঠার উপর দশতলা বিশিষ্ট একটা প্রজেক্ট। তো আমার প্রজেক্টের পাশে ছোট্ট একটা প্রজেক্ট, অল্প দশটা কলাম বিশিষ্ট একটা প্রজেক্ট। তো এখানে ওনাদের মালিক প্লাস মিস্ত্রি মিলে কাজ করতেছে। তো কাজের কোয়ালিটি বিষয় নিয়ে একটু আলোচনা করব যে আসলে ওনারা আসলে কোথায় ভুল করতেছে বা ওনাদের যে ভুল ত্রুটিগুলো, এগুলো আসলে কোন ধরনের ভুলগুলো, এই বিষয় নিয়ে আলোচনা করব। আর আমি এগুলো আসলে আমার প্রজেক্টে যাওয়ার সময় আমার চোখের সামনে এগুলা পড়ে, যার কারণে আমি আসলে এগুলো আসলে আমার কাছেও খারাপ লাগে। কিন্তু আসলে আমরা এগুলো বলতে গেলে মালিকের মালিকদের ওনাদের এগুলো বোঝানো যায় না। ওনারা নিজেরাই অতিরিক্ত যখন বুঝে তখন ওনাদেরকে কিভাবে আমরা বুঝাবো। তো যাই হোক, আমি এরপরে প্রথমে কলাম থেকে শুরু করব। তো কলামের আমি দেখানোর চেষ্টা করব যে কলামে যে এখানে যে একটা রিং দেখা যাচ্ছে, এই রিংটা নব্বই ডিগ্রি বরাবর রাখছে। অর্থাৎ এই রিং কেন নব্বই ডিগ্রি রাখবে অথবা কেন রাখবে না, এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো এখানে নব্বই ডিগ্রি হওয়ার কথা না, এটা একশো পঁয়ত্রিশ ডিগ্রি হবে, অর্থাৎ এটা আরও বাঁকবে, কারণ এটা বাংলাদেশ সিসমিক জোন অথবা আর্থকোয়াকের বিষয় আছে, এজন্য এটাকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁক করতে হয়। তো এই যে দেখেন, এরপরে আরেকটা এখানে আছে যে এই যে টাইটা, টাইটাটা হাফ ইঞ্চিও নাই, এখানে হাফ ইঞ্চির থেকেও কম ছিল। এত কম একটা টাই করে তারা এভাবে কাজগুলো করতেছে। তো এরকম প্রত্যেকটাই, আমি তো আর প্রত্যেকটা দেখানো আমার পক্ষে সম্ভব না। আমি চেষ্টা করতেছি হচ্ছে হ্যাঁ দুই একটা দেখানোর জন্য, ভিডিও লম্বা হবে এই জন্য দেখানোর চেষ্টা করতেছি। এরপরে এখানে আসি আমাদের ওনাদের যে গ্রেড ভীম, গ্রেড ভীমে দেখেন, গ্রেড ভীমে ওনারা গ্রেড ভীম হচ্ছে দশ বারো, তো সেখানে ওনারা এই যে উপরে রাখছে চার আর এই সাইডে রাখছে ছয়, অর্থাৎ এই গ্রেড বিমটা যদি দুই ইঞ্চি ক্লিয়ার কভারও রাখা হয় মাটির নিচে, সেক্ষেত্রে হবে ছয় আট। তো সেখানে তারা কি করছে, দুই ইঞ্চি দুই ইঞ্চি অর্থাৎ চার ইঞ্চি তারা ম্যাক্সিমাম করে রাখছে, মানে যেটা সবচেয়ে মারাত্মক ভুল। জানি না আসলে ওটা কেন এভাবে করতেছে, ওনারা নিজেদের মন মতনই কাজগুলো করাইতেছে। তো আসলে এই ছিল আজকের ভিডিও। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য ছিল এইটাই, আসলে মালিক এবং মিস্ত্রি এখানে আসলে ওনাদের বোঝাবুঝি অনেক ভুল আছে। তো মালিকরা যে একজন ইঞ্জিনিয়ার দিয়ে একটু কাজটাকে সুপারভিশন করাবে, তো এই সুপারভিশন করাতে গিয়ে কিছু টাকা খরচ করবে, তো এটা মালিকরা মনে করে যে এটা আমাদের অতিরিক্ত একটা ব্যয়, আসলে এই কারণে কাজের কোয়ালিটি খারাপ হয়। এই জন্য আসলে মানুষকে সচেতন করাই হচ্ছে ভিডিওর আসল উদ্দেশ্য। মানুষ এই ভিডিও দেখে কাজের বিষয়ে সচেতন হবে, কারণ একটা বিল্ডিং তিনি চল্লিশ পঞ্চাশ ষাট লক্ষ টাকা দিয়ে খরচ করে দুইতলা করবে, তো সেখানে তার যদি মারাত্মক কোনো ভুল হয়ে যায় তো সেটা আজীবনের জন্য একটা সমস্যার সম্মুখীন হতে হবে। তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।